যেমন কথা তেমন কাজ। প্রথমবারের জন্য রচনা ব্যানার্জি ভোটে দাঁড়িয়েই সাংসদ। ছোট পর্দা দিদি নাম্বার ওয়ান আজ হুগলি লোকসভার দিদি নাম্বার ওয়ান। আর ফল ঘোষণার সঙ্গে সঙ্গেই চণ্ডীতলা ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি জয়দেব রক্ষিত, জেলা পরিষদ সদস্য অপর্ণা দাশগুপ্ত সহ তাদের সহযোদ্ধারা আনন্দের নাচ ও সবুজ আবির খেলেন। গোটা বাংলা তৃণমূলের এই ঝড়ে বিরোধীরা কার্যত উড়ে গেছে বলে নেতৃত্ব জানান।
এই জয় তৃণমূলের জয়, মা মাটি মানুষের জয়, মমতা ব্যানার্জির জয়, অভিষেক ব্যানার্জির জয়। রচনা ব্যানার্জি জিতবে আগে আমি বলে দিয়েছিলাম, আমরা সিঙ্গুর বিধানসভার মধ্যে প্রথম স্থান অধিকার করবো বেগমপুর, এটা নিঃসন্দেহে। আর রাম শ্রীরাম, জয় শ্রীরাম মানে আমরা হিন্দু, আমি হিন্দুর ঘরের ছেলে, জয় শ্রীরাম বলার অধিকার আমারও আছে। জয় শ্রীরাম শুধুমাত্র বিজেপির নয় বা আরএসএসের নয়, জয় শ্রীরাম আমরা সেই ধ্বনি দিচ্ছি। জয় শ্রীরামের মাধ্যম দিয়েই আমরা
জয় শ্রীরাম, জয় বাংলা।
যাবে না, ওকে আর দেখা যাবে না, লকেট এখন নুপুর হয়ে যাবে, আর লকেট থাকবে না।
আমরা সকলেই হিন্দু, আমরা জয় শ্রীরাম আমাদেরও ভগবান, আমাদেরও দেবতা, ওটা কোনো একটা রাজনৈতিক ভগবান নয়। জয় শ্রীরাম আমাদের বুকের মধ্যে থাকে, জয় শ্রীরাম কখনো আমাদের রাস্তাঘাটের মধ্যে থাকে না, যেটা ওরা করতো। ওরা জয় শ্রীরাম আমাদের দেখে বলতো, আমাদের মধ্যে তাহলে শ্রীরামকে দেখতো, আর আমরা জয় শ্রীরামকে পুজো করি। আমাদের ভগবান জয় শ্রীরাম, আমরা বলবো জয় শ্রীরাম, আমরা মন্দিরেও বলবো জয় শ্রীরাম, ঘরের দেবতাতে বলবো জয় শ্রীরাম।
এখনো তো গণনা শেষ হয়নি,
সত্যি সত্যি বাংলা
হুম।
তার মাঝে আপনারা সবুজ আবির খেলছেন, মানে যদি।
কি বল।
আর যে এই যে জয় শ্রীরামের গান বাজাচ্ছি, দেখুন জয় শ্রীরাম বলে কারো নির্দিষ্ট হয় না, ঠাকুর সবাইয়ের সমান। অর্থাৎ আমাদের টিএমসি বলে আলাদা হবে, অমুকে বলে আলাদা হবে, এটা কোনো ব্যাপার নয়। বিজেপি রাজনীতি করেছিল এই ঠাকুরকে নিয়ে, আমরা সেটার মধ্যে নয়, আমরা সবাইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম। আজকে এই বেগমপুর থেকে দেখবেন এটা বেগমপুর একটা উদাহরণ হিসাবে দাঁড়াবে যে জয় শ্রীরাম, দেখবেন সমস্ত সবাই ব্যক্তি বলছে। অর্থাৎ আমরা আজকে থেকে সবাইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম যে বিজেপির থেকে কেড়ে নিয়ে আজকে আমরা সবাইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম যে জয় শ্রীরাম সবাই বলবে, সবাই বলে জয় শ্রীরাম, জয় বাংলা।